বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এই যে টেবিল দেখতে পাচ্ছেন আপনারা, এই টেবিলের টেবিলের মধ্যে যে লেখাটা আছে, এভাবে আমি কীভাবে এটা অ্যাডজাস্টমেন্ট করবো, এটাকে ওপর নিচে কিভাবে করব, সেটার জন্য আমি আজকে ভিডিওটি নিয়ে আসলাম। আমরা অনেক লেখাগুলোকে আমরা অ্যাডজাস্ট করতে পারছি না, যদিও আমরা অ্যালাইনমেন্টের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারি, কিন্তু এমনি আমরা ডিফল্ট কীভাবে অ্যাডজাস্টমেন্ট করব, এটা হচ্ছে কি ডিফল্ট আমি যেভাবে নিয়ে যাব সেইভাবে চলে যাবে, আমি যেভাবে নামাবো নামাবো সেভাবে নামবে। সুপ্রিয় বন্ধুরা, আমি এবার কাজটা শুরু করছি। আমি এই ঘরে আমি লিখতেছি টেবিল লেখাটি আবার লিখতেছি আমি, এই যে এখানে টেবিল লিখব T A B L E, এই যে টেবিল লিখলাম। এখানে এখানে হচ্ছে কি আমি সামনে কার্সরটা নিয়ে যাব, এন্টার দিয়ে লেখাটাকে নিচে নামায় নেব। আমার এটা সব ওপরে টপে, আপনারা দেখতে পাচ্ছেন টপে ছিল, এবং এটাকে নিচে এন্টার দিয়ে নামাইলাম। এখন কার্সরটাকে আমি ওপরে নিয়ে যাব, ওপরে কন্ট্রোল চাপ চেপে সেকেন্ড ব্র্যাকেটটা আমি চাপবো। এই যে কন্ট্রোল চেপে সেকেন্ড ব্র্যাকেট চাপতেছি, আমি এখন কোথায় নিচে নিয়ে নিচে নিয়ে যাব না ওপরে নিয়ে যাব, কতটুকু নিচে নিয়ে যাবো আমার এখানে চলে আসতেছে। দেখেন আমি ওপরে নিয়ে যাবো, ওপরে উঠে উঠতেছে। এইভাবেই আপনারা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি আবারও বলি, কন্ট্রোল চেপে সেকেন্ড ব্র্যাকেট চাপতে হবে। ধন্যবাদ।